সেখানে বাকায়দা আমি যাওয়ার পর আমাকে দিয়ে মানে বোখারি মানে বোখারি পড়ালেন আর সকল নতুন স্টুডেন্ট যাদের কদিন পরে দার্সে বোখারি ছিল বলে আপনি বড় মানে বুজুর্গের বাড়ি ছেলে আপনি একটু দাস দিয়ে যান এগুলো সব রেকর্ড আমাকে কদিন আগে একটা প্রশ্ন করেছে বুঝলে সে প্রশ্নটার মধ্যে লিখেছে মিলাদে যে দাঁড়িয়ে আপনারা ক্যাম্প করেন যে করেন তো নবীর যুগে সাহাবার যুগে তো ছিল না অতএব এই যে ক্যাম করেন এই এই যে ক্যাম করাটা কোথায় পেলেন এটা কি বিদাত নয় আমি দেখলাম দেখে আমি বললাম ঠিকই বলেছেন আপনার কথা হলো যে ঠিক কিন্তু আমি ঘুরিয়ে এর উত্তর না দিয়ে কারণ এর উত্তর বাপ দাদু থেকে সবাই দিয়ে এসছি আমি কিছু প্রশ্ন রেখে গেলাম সেই প্রশ্নগুলোর উত্তর পেলে আপনি নিজে নিজে আমের উত্তর পেয়ে যাবে যেমন ছয় ওসুলের তবলিক জামাত নেই নেই হাদিসে নবীগুলো ছয় হাদিসের তবলিগ করেন এটা কোথায় পেলেন আপনি যখন ক্যামের সময় গ্যাট হয়ে বসে থাকেন নয় ফরজ নাই সেই বাহানা দিয়ে এটা বিদাত বলে দেন কিন্তু দেববন্দিরা কোনোদিন দিন বলেনি এটাকে জানেন আকাবিরে উলামায় যারা থানবি সাহেব গাঙ্গুই সাহেব থেকে হাজির ইমদাদুল্লাহ মহাজির বাকি রহমতুল্লাহি আলহি জানা যে সব হাস্তিরা ছিলেন কেউ কোনোদিন বলেনি এই উটকো চুটকো কিছুদিন এসে ওহাবিদের সাথে মিলে আহলেদের সঙ্গে মিলে তাদের মতো করে কথা বলতো এরাই বলতো এখন বলে আমাদের এক হয়ে চলা দরকার ওলামারা বলছে কিন্তু কিছু ডাবচুর এমন বার হয়েছে সব রনে ভঙ্গ দিচ্ছে কথা বলতে আর আমরা যে ক্যাম করি আসলে শুনে নিন আমরা যে ক্যাম করি এ ওয়াজে ফরজ কিচ্ছু নয় রাইট তো এই ক্ষেত্রে যারা ক্যাম করে না তারা বাহানা দেয় কি দাদা হুজুর তো সিয়তনামার মধ্যে বলেছে এটা ওয়াজেব নয় ফরজ নয় দাঁড়ালে সব না দাঁড়ালে গুনাহ নেই এটা আপনার মানে করা জরুরি নয় দাদা হুজুর বলেছে আরে এই ক্ষেত্রে আপনি দাদা হুজুরেরটা শুনলেন কেন

کئی جگہ دیکھا جاتا ہے میلاد میں کوئی کھڑے ہو کر سلام پڑتے ہیں تو کوئی اسے منع بھی کرتے ہے آپ کا رائے کیا ہے شرف علی کہہ رہا ہوں شرف علی کہہ رہا ہوں صرف میلاد میں کیوں جب رضاط کے بیان ہو تب بھی کھڑا ہو جاؤ جب میراز کے بیان ہو تب بھی کھڑا ہو جاؤ جب نعت رسول پڑھنا تو کھڑے ہو کر پڑھنا یہاں تک کہ لپ محمد کے نام آتے وقت کھڑا ہو جانا اور میلاد میں تو گا بگا کھڑے

যেন কথা বুঝতে অসুবিধা হচ্ছে আর যেখানে দাঁড়াবার পরিস্থিতি আছে পরিবেশ আছে সবাই দাঁড়ালে তুমি দাঁড়াবো অসুবিধা নেই সেটাও একটা আদর এর তো নেই আমাদের

বসি কথা বলি আলোচনা হয় কেতাবি আলোচনা দীর্ঘক্ষণ পুরনো দিনের তাদের কথাগুলো তারা বলে আমরা আমাদের গুলো যখন বলি দেবের মহতামিম সাহেব যিনি এসেছিলেন কথা বুঝতে পারছেন না

কত মহম্মতের কথা মাদুদা সেখানে বাকায়দা আমি যাওয়ার পর আমাকে দিয়ে মানে বোখারি মানে বোখারি পড়ালেন আর সকল নতুন স্টুডেন্ট যাদের কদিন পরে দাসে বোখারি ছিল বলে আপনি বড় মানে বুজুর্গের বাড়ির ছেলে আপনি একটু দাস দিয়ে যান এগুলো সব রেকর্ডেং অতএব আপনি এদের নয় আপনি আলেমদের মতো হন যেহেতু স্টেজে উঠেছে আমার পরিচয় আমি ফুটফুরা সিলসিলার মানুষ আল্লাহ রসুল কে মুজাবের দ্বারা চিনিছি আমরা ও পরিচয় চেঞ্জ করতে আমি চাই না এখলাস কাকে বলে খুলুসিয়াত কাকে বলে এ তো আমাদের তসাউফের একটা মূল অধ্যায়ের মধ্যে পড়ে দ্বন্দ্ব ঝামেলার মধ্যে তো পড়ে না

তারপরে বুঝতে পারছেন হ্যাঁ আপনার সাউথ জোনায় এসে আমাকে শোনাচ্ছে ভাইয়েরা আমাকে শোনাচ্ছে যে ভাইজান ওখানে যদি এই সমস্ত জিনিস দেখে আমরা অবাক হয়ে গেছি আমরা তো অনেক মানে কিছু অনেক কিছু দাদা হজুর কেবলা রহমতুল্লাহ বারণ করেছে যেগুলো করি না কিন্তু আরব থেকে মানে যে ইসলামের এটা বলছিলাম না আরব থেকে আরবের পরে উত্তরে হচ্ছে সিরিয়া শাম আর ইরাকটা শাম মুলকের মধ্যে পড়ে আরে বলেন সুবহানাল্লাহ কিন্তু ইরাক নাম পুরনো আল্লাহ রাসূল বলেন পুরাতন নাম ইরাক আজকের নাম না কিন্তু শামের পরে যেটা এখন নাম সিরিয়া তারপরই হচ্ছে তুরস্ক তারপরে ইজিয়ান সাগর মানব সাগর তার মধ্যে বাস্ত রাস্তালী তারপরে হচ্ছে রোমের আপনার পূর্ব প্রান্ত যেটাকে বাইজেন্টাইন বলা হয় বাইজেন্টাইন রোম বা যেটাকে আমাদের ভাষায় কুস্তন্ত বলা হয়

বালাখানা তৈরি করেছিল তার চোদ্দটা বাদশার পরে চোদ্দশো তিপ্পান্নানো হিজড়িতে অটোমান সাম্রাজ্যের সম্রাট দ্বিতীয় মোহাম্মদ ইস্তাম্বুল জয় করেছিলেন এবং কখন নবী জন্মেছেন জন্মাবার বহু পূর্বে বহু পরে হায়া সফিয়া লি আবার আরম্ভ হতে চলেছে দেখবেন এই যেটা মুকাদ্দাস চলছে পরে হায়া আমার মুসলমান শুধু আমি কেন বলতে চাই যে একটু বোঝার চেষ্টা করুন আল্লাহ রাসূলের শান যখন সব খাটো করার জন্য লাপাচ্ছে মরি সাহেব হয়েছে মাথায় টুপি মুখে দাড়ি লাগিয়ে দিয়ে অহংকারে টকবক করে ফুটছে নামে তার পুকুর ঘটি ডোবে না কথাবার্তায় যেগুলো বুঝতে পারা যায় লোকের শেখানো কথা বলা লোকের শেখানো মতন পড়ে মোর পড়ে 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 সেগুলোকে উচ্চারণ করে সুন্দর করে শোনানো আর কিছু নেই ভাড়ে রসুলের সামনে কোন কথাটা বিয়া একটা কমন সেন্স নেই এমন মুসলমান শুধু তাই নয় আল্লাহ রসুলের যখন দুনিয়ার জমিনেতে জন্ম হয়েছিল এটা ছিল একটা বড় বিষয় জমিন তত্তর করে কাঁপে আসমান তত্তর করে কাঁপে জমিন আনন্দ করে আসমান আনন্দ করে জমিনকে জিজ্ঞাসা করা হয় কি করছো জমিন বলে আমি তো খুশি করছি কিসের খুশি বলছে মেরে সিনেমে কদম রাখনে আজ মুহমদ মিল गया। احمد کی پی تھی آسما بھی جھومنے لگے کیا بات ہے آسمان نے کہا میں تو خوشی منا رہا ہوں کس بات کی میرے سینے کو چیرتے ہوئے عرش پہ جانے والا مجھے میرا محمد مل گیا بولے سبھان زمیں بولی کیوں نہ خوشی مناؤ مجھے میرا احمد مل گیا آسمان نے کہا مجھے میرا محمد مل گیا ولیوں نے کہا مجھے رب کا نظارہ مل گیا یتیموں نے کہا مجھے سہارا مل گیا بیواؤں نے کہا مجھے آسرا مل گیا بھٹکنے والوں نے کہا مجھے ہدایت کا ستارہ مل گیا خانہ بدوس نے کہا مجھے مقام مل گیا نماز بولی مجھے مل گیا السلام علیکم عاشقوں نے کہا مجھے معشوق مل گیا محبوں نے کہا مجھے محبوب مل گیا عالموں نے کہا مجھے علم مل گیا اندھیروں نے کہا مجھے اجالا مل گیا چاند نے کہا مجھے چاندنی مل گیا سورج نے کہا مجھے روشنی مل گیا نبیوں نے کہا مجھے امام مل گیا اور تمام امت نے کہا محمد ملی تو ہمیں ہمارا شفاعت مل گیا

যদি পকেটে কিছু থাকে আল্লাহ রসুলের ঘরে সবাই মিলে একটু দিয়ে শরীর হন এখন আপনাদের কাছ থেকে আমি বিদায় দিচ্ছি আমার জন্য দোয়া করবেন প্রায় সাড়ে বারোটা হতে চলল তাই তো নাকি ঠিক আছে আবার ইনশাল্লাহ আল্লাহ কোনো কোনো দিন আসবো এসে আলোচনা করা যাবে আমার ভাইদের সঙ্গে অনেকদিন পর দেখা হচ্ছে মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হয় আসলে কি বলেন তো

ওই এক জায়গার মানুষ 14 জায়গায় দেখাতে হয় না আলহামদুলিল্লাহ যেখানে যাই সেখানের মানুষ কি গো কথা ঠিক বলছিতো নাকি যেখানে যাই সেখানের মানুষ ধারা মানে কাজকর্ম করে কুরুক আলহামদুলিল্লাহ তো সেইবি আমায় ব্যস্ত থাকতে হয় চাদা তোলা কোনো সিস্টেম নেই আপনাদের এখানকার ছেলেদেরও জিজ্ঞাসা করুন মের আফসদিকি সংগঠনের চাদা সিস্টেম নেই একদম লাগলে আমার ওখান থেকে নিয়ে এসো দাদাজুরের সংগঠন করি লাগলে আমার থেকে নিয়েছো নিজের এলাকায় যারা সংগঠন করছো তাদের এলাকার যে সদস্য ব্যতীত অন্যর কাছে কোনো কিছু তোমরা অ্যাপ্রোচ করতে পারবে না কারণ এটা আমাদের সিস্টেম নয় তোমরা সদস্যরা একশো সদস্য সদস্য ফিস দিয়ে কাজ করলে সারা বছরে অনেক কাজ করতে পারবে ঠিক আছে তো নাকি আর তোমার যে সদস্য ফিজের চার আনা পয়সা ফুরফুরাই যাবে না যেখানকার টাকা সেখানে খরচা

নিয়ে চলো তাই নিয়ে চল একটুখানি গাড়ি খাই দিয়ে দিল আমি মিলাদের তাবারুক নিয়ে যাবো কেন বললাম অন ক্যামেরা আমি বললাম মিলাদের তাবারুক নিয়ে যাবো আর ওই মারদুদ বলে দি খবরদারিটাকে কোনো প্রসাদের সাথে তুলনা করবে না যদি প্রসাদের সাথে তুলনা করো তোমার দাদা হুজুর দাদা হুজুর দাদা হুজুর দাদা হুজুরের মতের পরে জানাজার পরে বিয়ে দোয়া হয়েছিল এবং তারপর কিছু খাওয়ানো হয়েছিল ওটা কি আমি পরবর্তী প্রশ্ন ছেড়ে যাব বুঝতে পারছেন চলুন এখন আমাদের আমাদের ভাই আমাদের এসে গেছে রবিউল ইসলাম ভাই আমাদের এদিকে বাড়ি পাশেই বাড়ি মাসাল্লাহ খুব সুন্দর ওয়াজনা শেষ করেন বড় মহাব্বতের মানুষ আমাদের আল্লাহ ওদের হায়াত দারাজ করুক আমার জন্য দোয়া করবেন আপনাদের জন্য দোয়া করি কারণ আপনাদের আমি জানি না আমি ঠিক বলছি কি না কোন সময় হয়তো এই মাদ্রাসার জলসাই এসে আপনাদের বলে গেছিলাম আব্বা এনতে কালের আগে কি বলে গেছিলেন যে আমাদের মরিদরা মনে আছে তো নাকি এই জলসাই সম্ভবত তো সেই সম্পর্ক আপনাদের সঙ্গে ভালোবাসন দিল দিয়ে মন দিয়ে পয়সা দিয়ে বাঁচতে যাবেন না ফকির হয়ে যাবেন কারণ হাতির থেকে বড় পেট হচ্ছে ওদের আমাদের কথা বুঝতে পারছে হ্যাঁ দাদু বলতেন আব্বাও বলতেন মহাব্বত করো দিল দিয়ে মন দিয়ে পয়সা দিয়ে মহাব্বত মাপতে যেও না হাদিয়া নেওয়া দেওয়ার সন্ন্যত আমি এর বিরুদ্ধে নয় কিন্তু শুধু নব দব না ওটার বিরুদ্ধে আমি